গুড মর্নিং, সবাই কেমন আছো? সবাই অনেক ভালো আছে, আমরা অনেক ভালো আছি। তো এখন বাগানে এসেছি, বাগানে এসে এখন আম চুরি করব।
এই যে আমরা এখন আম বাগানে আছি।
আম চুরি করে আম খাওয়ার মজাটা কিন্তু অনেকই আলাদা।
হ্যালো দাদা, চল চলো।
তো এখন আমরা আম চুরি করতে যাব, তো চলো আম চুরি করতে যাই। অনেক অনেক আম হয়েছে, তার ছুরিটা নিয়ে নিই।
এই আস্তে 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 ছিড়বি,
আমগুলো মা সবাই চুরি করে নেবে।
তুমি চুরি করবে আম? চলো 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 চলো।
বলছি আমগুলো আস্তে ছিড়বি, আটা যেখানে পড়বে পুড়ে যাবে।
জল খেয়ে নিচ্ছি।
কোন আমটা নেওয়া যায় বলো তো? কোনটা নেওয়া যায়? বাগানে চুরি করতে হবে, কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায় পুরো ধরে পেটাবে।
এই যে রয়েছে, এই একটা রয়েছে, ওই যে,
এই যে দেখো, এই দেখো, এই দেখো,
এটা
হ্যাঁ এই একটা রয়েছে।
এই দেখো, এই দেখো, যেহেতু একটাই হবে না তাই আমরা দুটো দুটো।
কি হয়েছে?
আস্তে, চোখে পড়বে মানে, নিচু কর।
এই যে পেরে নিয়েছি, আটা হচ্ছে গাছ থেকে।
চলো এবার আমরা ধুয়ে আনবো, মানে বালতি।
আর একটা আম পারবো।
ওই একটা আম পড়ে আছে নিচে, এই যে, এই যে,
মা, এই যে এই একটা হয়েছে। তাহলে আর লাগবে না, এই তো হয়ে গেছে। আর লাগবে তাহলে?
ওইটা আমি পেরে দেবো,
কোনটা মা?
ওই যে
ওই উপর থেকে ওখানে ওখানে কত বড় বড় আম।
ধরে না, ধরে না, ধরে না মনু।
কয়,
এটা নি বলো মা, এটা বড় দেখে মনে হচ্ছে ছোট।
ওটা অনেক ছোট। এই বালতিতে জল নিয়ে চলে এসেছে, ওই যে জল নিয়ে এসেছে।
আসো মনু।
নুন খাবে?
ওমা,
তাহলে সবাইকে পাতা দাও। না।
হ্যাঁ কি দেবো? না না, ওই দেখো ওরা আম মাখা খাবে, ওই দেখো ওরা আম মাখা খাবে বলে এখানটায় লেবু পাতা দিয়ে নিয়েছে, আবার কলার পাতা কেটে নিয়ে এসেছে। এখন তিনজন মিলে আম মাখা খাচ্ছে। তুমি কি খাবে?
তিনজন মিলে কোথায়? তুমি এগুলো এগুলো, আমি খাই বাতিল।
হ্যাঁ, ও খাবে না। হ্যাঁ
তুই খাবি? ও তুই তো আবার টাক খেতে পারবি না।
ওই যে এবার কে কাকে পাতা দেবে দাও, একটা একটা করে পাতা দাও।
আমি পাতা দেবো, তুই দুটো দেবি।
আচ্ছা এখানেই রাখ, এখানে দিয়ে নি সবাইকে,
হ্যাঁ হাতে করে দে।
তুই দুটো দিবি, আমি
মানে তুমি খাবা?
হাতে করে নে।
তুমি খাবা? নাবো নাবো নাবো। তুমি ওরাতে একটা পাতা দে, ওরাতে একটা পাতা দে, ওরাতে একটা পাতা দে,
দাঁড়া ফিরে দিয়ে দা দা
চল হয়েছে, নে।
দে
এইদিকে করে নিচ্ছিস না, একটু করে নে।
এটা এটা একটু দে, একটু দে,
ওরাতে একটা পাতা দিয়ে দে মনু। হুম,
একটু দে তো এটা
এই বকিস না, তুই দেওয়া যায় না।
বুনুকে।
কি হয়েছে? কোলে আসবা? তুমি আম্মাকে খাবা না? আসো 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 আসো।
এই দারুণ হয়েছে দিদি আমার খাতা।
আচ্ছা thank you.
ও এই বোতলটা নাও, চলো বাড়ি যাবো আমরা। বোতল নাও, বাড়ি যাবো।
ভালো হয়েছে,
হ্যাঁ
দারুণ। তুই খাবি না?
আসো। আলে বাবলে বাবলে বাবলে, ওই দেখো কি মা, কি
দারুণ,
দারুণ হয়েছে, তাই ভাল লেগেছে। তুই একটু খেয়ে নে। উরি বাবা গো, একটুখানি খেয়ে নে, কিছু হবে না। একটুখানি খা, কষ্ট করে মেখেছিস, খা। উঠে দাঁড়া, উঠে দাঁড়া, খা খা।
না বিষ একটুখানি খেলেও বিষ, না খেলেও বিষ।
যা সব পড়ে গেল তো। ওই চুমুক দে, চুমুক দে।
দেখো এখন আম খাওয়ার পর আমরা এখন ধান নাড়া দেখছি, ওখানে ধান নাড়ছে। এখনো যে এই দুনিয়া এই জামানায় এখনো ধান নাড়ে হাতে, এটা এখানে না আসলে দেখা যাবে না, মানে পায়ে, মানে এরকম এখন তো খুব করে না, না মেশিনে যেহেতু হয়,
হাতে নয় পায়ে। না না এগুলো হয়। এই মনু, মনু একটু দিয়ে দাও তো মা, একটু বসি, মাজাটা যন্ত্রণা করছে।
এখন এগুলো খুব কমই দেখা যাবে। গ্রামে এসছো বলেই দেখা যাচ্ছে। আর ওখানে সব গাছ কেটে দিচ্ছে, ওখানে অনেক গাছ ছিল সব কেটে দিয়েছে।
এই মিমি একটু দে তো বাবা, ওইটা একটু দিয়ে দাও তো সোনা। ঠিক আছে, ওর নামই আমি ডাকবো মিমি। ওই দেখ কত ভালো।
আর ওখানে অনেক সুন্দর হাওয়া, নিশ্চয়ই শুনতে পাচ্ছ হাওয়ার আওয়াজ।
দিল আমার দিল
সবকে ভয় পায়।
এখন ধান নাড়ছে, সেদ্ধ শুকনো না কি করে ওটাই করছে, শুকনো করছে।
পা দিয়ে দিয়ে বসে দেখো মা, ধান নাড়তে যাবা, ধান নাড়তে।
চলো।
ওই ধরেছে, মানে নিয়ে আয়, নিয়ে আয়, মানে নিয়ে আয়।
দেখো এখন এতক্ষণ ছাগলটাকে কোলে করে নিয়ে আসলাম সেই তেপান্তর থেকে, এখন আমার বুনুকে কোলে করে নিয়ে আসতে হচ্ছে। আসলে ছাগলটা আনার মেন কারণ হচ্ছে এই যে এনার জন্য আনতে হয়েছে, কারণ উনি ছাগল নিয়ে খেলা করবে সেই জন্য। আবার দেখো না, আনতে তো কী হয়েছে, একটা ঘুষ দিয়ে আনতে হয়েছে, হাতে একটা ফুল নিয়ে, নাহলে আসবে না কিছুতেই আমার কাছে, আমাকে এখন ভুলেই গেছে। তো ও এখন এই ছাগলটাকে নিয়ে খেলা করবে, তো তোমরা ওর খেলাটাকে দেখতে থাকো কীভাবে ছাগলটাকে নিয়ে খেলা থাকবে। আর ও তো খুব আনন্দ পেয়েছিল আমি যে ছাগলটাকে নিয়ে এসেছিলাম, তো ও হাসতে হাসতে মনে হয় গড়াগড়ি খাবে মাঠের মধ্যে, এমন অবস্থা। তো তোমরা সেটাই নিজেরাই।